দেখেন, এনসিপির অফিসে গেছিলাম, তো ওখানে আমার চীন পরিচিত চার পাঁচজন ছাত্রলীগের পোলাপান ওখানে কেন্দ্রীয় পর্যায়ে আছে। আর এনসিপির তো ব্যাপক টাকা এখন বর্তমানে বাংলাদেশের যত বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেগুলো সব এনসিপির দখলে, যার ফলশ্রুতিতে তারা বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করতেছে এবং ওই সমাবেশে তারা টাকা দিয়ে লোক ভাড়া করে নিয়ে যাচ্ছে, এমনকি পাঁচশোর কথা বলে নিয়ে তাকে একশো টাকা ধরাই দিতেছে। এই হচ্ছে বাংলাদেশে তাদের এনসিপির রাজনীতি। আর দেখেন, এই যে মব সৃষ্টি বলে, সোজা বাংলায় যেটা কথা, আমরা যাকে বলতাম যে আমার বাড়ির সামনে যদি কেউ বেড়া দেয়, তার ওই জোরপূর্বক বেড়া দেয়, তাকে বললাম তুই কি মগের মূল্যক পাইছস? তাই মব হয়েছে যে এই মগের মূল্যক, মানে bangladesh সবচেয়ে বর্তমানে নিরীহ অবস্থা আছে পুলিশ। কিভাবে হাসিনা এক পর্যায়ে পুলিশকে সন্ত্রাসী কার্যক্রমের ভাবে ব্যবহার করছে, আর বর্তমান সরকার পুলিশকে বাংলাদেশে নিরীহ বানাই রাখছে। পুলিশের আইনশৃঙ্খলা বাহিনী যেই যেই রকম দেশের জনগণের জন্য কাজ করা, যেরকম তাদের শৃঙ্খলা বাহিনী যেরকম জনগণের পাশে দাঁড়ানো যে কোনো সমস্যায়, তারা আইনশৃঙ্খলা বাহিনী শুধু নামে, তারা তাদেরকে যেইভাবে নিরীহ বানায় এই গভর্নমেন্ট রাখছে একটা দলকে বাড়তি সুবিধা দেওয়ার জন্য। দেখেন বাচ্চা বাচ্চা পোলা বাহিনী বিভিন্ন সরকারি মন্ত্রণালয় এবং এই যে দেখেন রেলওয়ে অফিসে যাইয়ে কী রকম তারা হুমকি দিতেছে, তোরে বসাইছি আমরা, আমরা যেটা বলবো সেটাই করবি। তো এইদের এই অপরাজনীতি, এটা তো আমরা চাই না এই পাঁচই আগস্টে হাসিনার দেশ থেকে বিতাড়িত করার পরে। তাহলে হাসিনার হাসিনা যেটা করে গেছে সেই পথে যদি বর্তমানে যারা তারা হাঁটে, তাহলে এদেশের জনগণ কোথায় যাবে? মানে আমাদের দেশীয় ভাষায় একটা কথা ছিল, বিশ্বাস করে বাগ্নের কাছে মাইয়ে বিয়ে দিলাম, সে ঘরে চার পাঁচটা গুঁড়ো ধরা। তো ব্যাপারটা এরকম হলো না। আমি সেদিনকার এক পুলিশের অফিসারের সাথে কথা বলছি, তাই উনি বললো যে ভাই দেখেন বর্তমানে সবচেয়ে নিরীহ অবস্থায় আছে আমরা। এটা কারা বানাইলো? এক সরকার এদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সন্ত্রাসী রূপে কার্যক্রম করাইছে, আর এই বর্তমান সরকার যারা আছে তারা পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীকে নিরীহ বানাই রাখছে।